টানা ৪০ দিন তালাবদ্ধ থাকার পর চালু হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির প্রধান কার্যালয় নগর ভবন। কাজে যোগ দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। তবে প্রকৌশল বিভাগ ও ডিএসসিসির প্রশাসকের দপ্তরে তালা ঝুলতে দেখা গেছে। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আজও নগর ভবনে অবস্থান নেন ইশরাক সমর্থকরা। মইনুল হাসানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মেয়র হিসেবে বিএনপির নেতা ইশরাক হোসেনকে দ্রুত শপথ পড়ানোর দাবিতে ১৪ মে আন্দোলন শুরু করেন তার সমর্থকরা। ১৫ই মে থেকে ভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। বন্ধ হয়ে যায় ডিএসসিসির নাগরিক সেবা কার্যক্রম। রোববার আন্দোলনের সমন্বয়ক ও সাবেক সচিব মশিউর রহমান ডিএসসিসির কর্মকর্তা কর্মচারীদের কাজে ফেরার আহ্বান জানান। সোমবার সকালে নগর ভবনে শুরু হয় কার্যক্রম।
প্রশাসনের কাছে দাবি করব অনতিবিলম্বে যেন নাগরিক সেবাটা পুরাদমে চালু হয়।
যথেষ্ট আন্তরিক ছিলেন ওনারা, মানে এই আন্তরিকতা আগে দেখি নাই।
আসছি হোল্ডিং ট্যাক্স দিতে, আমার কোনোভাবে কোনো হয়রানি হয়নি, আজকেও হয়নি, গেছি ৫ মিনিটের মধ্যে দেওয়া হয়ে গেছে।
সাধারণ মানুষ এখন যে সেবাটা পাচ্ছে এটা তো স্বাভাবিক। এখন সব কিছু যেহেতু ওপেন, তাদের কাজ চলমান আছে, তারা আলহামদুলিল্লাহ এখন সন্তুষ্টি বোধ করবে।
ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানো ও উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে নগর ভবনে অবস্থান কর্মসূচি করেন ইশরাক সমর্থকরা।
আমরা জোর করে রায় নিই নেই কারোতে, আমাদের কোর্ট সর্ব রায় দিয়েছে তাকে, দেওয়ার পরেও তিনি তাকে বসাতে চাচ্ছেন না কেন?
ঢাকাবাসী জানতে চায় যে এই আসিফ ভুইয়া কেন ইশরাক হোসেনকে তার শপথ করানো হচ্ছে না।
২৭শে মার্চ আগের ফলাফল বাতিল করে বিএনপির মেয়র প্রার্থী ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করেন আদালত। ইশরাককে মেয়র উল্লেখ করে ২৭ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তবে তাকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়ায় শুরু হয় আন্দোলন। Monir Hasan, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।